হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আমি রাশেদ, 1xBet পক্ষ থেকে। আজকে তোমাদের সাথে আরও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানো আমি 1xBet পক্ষ থেকে নিয়মিত ভিডিও দিয়ে থাকি। প্রতিদিন এক এক সময় এক একটা গেম খেলি আর এগুলোর হচ্ছে ভিডিও করি। আর এক একটা গেম কিভাবে খেলবে, কিভাবে কত টাকা কোনটা কি পরিমাণ টাকা ইনকাম করা যায় খুব সহজে, সেই সব ব্যাপারে হচ্ছে তোমাদেরকে জানাই। আর হ্যাঁ, যারা হচ্ছে আমার নিয়মিত ভিডিও দেখো অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করবে। ফার্স্ট ডিপোজিটে আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা 100% বোনাস পাবা। আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। আমি আবারও বলছি TIGERBET77। আমি আমার প্রোমো কোডটা নিচে দিয়ে দিব, সবাই ওখানে দেখে প্রোমো কোডটা ইউজ করো। ফার্স্ট ডিপোজিটে প্রোমো কোডটা ইউজ করলে অবশ্যই তোমরা বোনাস পাবা। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে 21 খেলবো। আমরা অনেকেই তাস বেশ ভালোই খেলি। তো এই গেম খেললে যদি বাড়তি যদি কিছু যদি টাকা ইনকাম করা যায়, আমার তো মনে হয় তাহলে এটা বেশ ভালোই। তো এখানে 21-এ আমরা সর্বনিম্ন হচ্ছে 20 টাকা থেকে শুরু করা যায়। এই দেখো 80 টাকা জিতছি, 20-40 টাকা লাগে প্রথম দানি, ডাবল আসছে, এটা কিন্তু হিউজ। আমি হচ্ছে আবারও হচ্ছে লাগাই। এখানে হচ্ছে এই যে কোড নাম্বারগুলো আমরা 8 50 হিট দিই। আমার ইন্টারনেটে একটু প্রবলেম করতেছে। অল্পের জন্য হয়নি।
আজকে আমার নেটওয়ার্কে বেশ ঝামেলা করতেছে, বুঝতেছি না। প্রচুর ডিস্টার্ব করতেছে, প্রচুর। তো গাইস, গেমগুলো হচ্ছে এইভাবে হচ্ছে খেলতে হবে। তোমরা যারা খেলবা একটু বুঝে শুনে খেলবা, দেখে শুনে। আর হচ্ছে এই যে এখানে প্রশ্নের মধ্যে চাপ দিলে তোমাদের হচ্ছে এখানে হচ্ছে কিছু ইনস্ট্রাকশন গুলো বলে দিবে যে কোন কার্ডের র্যাঙ্কিং কীরকম, কত টাকা কেমনি কি ধরা যাবে, পুশ করা যাবে, সব কিছু এখানে পাবা। তো আমি একটু শর্ট টাইমে, তবে গাইস শর্ট টাইমে যদি বেশি টাকা যদি ইনকাম করতে চাও ডেফিনেটলি তোমাদের হচ্ছে ক্র্যাশ গেমটা খেলতে হবে, এটা মাস্ট। এটা মানে one of the best game for ever, যত যাই বলো। মানে খুব শর্ট টাইমের টাকা যদি ইনকাম যদি করতে যদি চাও, এইটার কোনো বিকল্পই নেই। এই যে দেখো 60,000 টাকা করে 81,000, মানে 21,000 টাকা জাস্ট 5 সেকেন্ডের মধ্যে হচ্ছে ইনকাম হয়ে গেছে। এই জন্যে যে যদি শর্ট টাইমে কেউ যদি বড় লোক যদি হতে যদি চায়, এই যে এখানে 10,200, শর্ট টাইমে কেউ যদি বড় লোক হতে চায় ডেফিনেটলি ক্র্যাশ গেমটা মানে অনেক বেটার একটা গেম। আর ক্র্যাশ গেম যারা খেলো তারা হচ্ছে তোমার হচ্ছে এখানে যে দেখা যাচ্ছে যে তোমার হচ্ছে কতজন প্লেয়ার খেলতেছে। হ্যাঁ, এই যে দেখো নাম্বার অফ প্লেয়ার্স নিচে, এখানে এই যে কত 12,187 জন এখানে বাজি ধরছে। টোটাল হচ্ছে 25,92,290 টাকা বাজি ধরছে। এটা কিন্তু অনেক টাকা। এইবার কিন্তু হচ্ছে প্লেয়ার কিন্তু অনেক কম ধরছিল, মাত্র 13,344 জন। এই দেখো এবার কিন্তু 5x পর্যন্ত হচ্ছে, 5.25, এটা কিন্তু অনেক দূর চলে গেছিল।
তো গাইস যাই হোক, এভাবে হচ্ছে তোমরা সবাই খেলবা। আর নিয়মিত হচ্ছে 1xBet খেলো, কোটি কোটি টাকা ইনকাম করো। আর অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো, TIGER BET 77। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।